রিসেন্টলি কিন্তু ওয়েদারটা খুবই খারাপ হয়ে গিয়েছে। স্পেশালি গত এক সপ্তাহের ওয়েদারের কথা তো না বললেই না। এত বেশি গরম পড়ছে, কোনোভাবে স্বস্তি পাওয়া যাচ্ছে না। গরমে নর্মালি আমরা ফারসিনকে বাসায় গজ কাপড় দিয়ে বানানো যে ফতুয়াগুলো আছে ওগুলো পরাই, কিন্তু সেদিন হুট করেই ফুয়াদ আমাকে একটা পেজের লিঙ্ক পাঠিয়েছে। পরে ওই পেজের লাইভ দেখার পর আমার কয়েকটা টি শার্ট খুব পছন্দ হয়। সবগুলো রিভিউ দেখে বুঝলাম ওদের টি শার্টের কোয়ালিটি অনেক ভালো হয়। তাই আমি ফারসিনের জন্য 3 set sleeveless T shirt order করেছি। পেজের নাম হচ্ছে বেবিজ হ্যাভেন। কেনার আগে আমি খুবই ভয়ে ছিলাম যে আসলে কোয়ালিটি ভালো হবে কিনা। আমি চাচ্ছিলাম টি শার্টগুলো যাতে একদমই পাতলা হয়, যাতে গরমে ও ভালো মতো পরতে পারে আর গরম না লাগে। আরও অনেকগুলোই পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু প্রথমবার নিচ্ছি তাই আমি অত বেশি অ্যামাউন্টে অর্ডার করিনি যে কোয়ালিটি কেমন হয় দেখে পরবর্তীতে আবার অর্ডার করব। কিন্তু পার্সেলটা আসার পর তো খুবই ভালো লাগছিল, কারণ কোয়ালিটি অনেক ভালো ছিল। টি শার্টের ফেব্রিকটা একদম নরম, পাতলা আর কটনের। আসলে গরমের জন্য মোটা ভারী টি শার্ট তো আর পরানো যায় না, তাই জন্য আমি পাতলা ফেব্রিকই খুঁজছিলাম। সব নতুন কাপড়ে আমি ফারসিনকে ধুয়ে তারপর পরাই। এই ড্রেসগুলো আমি ধুয়ে দিয়েছি প্রথমে, তারপর ফারসিনকে রাতের বেলা পরিয়ে ট্রাই করছিলাম যে সাইজ ঠিক আছে কিনা। সবগুলো টি শার্টের মধ্যে ফারসিন এই লাল টি শার্টটাই সবচেয়ে বেশি পছন্দ করেছে। পার্সেলটা পাওয়ার পর থেকেই ফারসিন আমার কাছে এই টি শার্টের সেটটা পরতে চাচ্ছিল। এরপর যখন ওকে পরিয়ে দিলাম ও তো একদমই খুলতে চাচ্ছিল না। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই হোয়াইট টি শার্টের সেটটা। এই টি শার্টটা একদম ফারসিনের পুতুলের সাথে ম্যাচ করে গিয়েছে, তাই ফারসিন ওর পুতুলকে নিয়ে ছবি তুলছিল। এই গরমে বাচ্চাদেরকে পরানোর জন্য আপনারা যদি টি শার্ট সেট কিনতে চান তাহলে অবশ্যই বেবিজ হেভেন পেজ থেকে নিতে পারেন। এখন অনলাইনে অনেক পেজেই বাচ্চাদের কাপড় সেল করে। আসলে অথেন্টিক ভালো কাপড়ের পেজ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। যতবারই ফারসিনের জন্য অনলাইন থেকে কাপড় কিনেছি আল্লাহর রহমতে প্রতিবারই ভালো পড়েছে, শুধুমাত্র একবার বাদে। ওইবারের অভিজ্ঞতার কারণে আমি আসলে কাপড় কিনতে খুব হেজিটেট ফিল করি। ফারসিন একটু বেশি স্লিম, তারপরও টি শার্টগুলো ভালো মতোই ফিট করেছে, শুধুমাত্র গলাটা একটু বড় হয়েছে। যেহেতু আমার বাচ্চার স্বাস্থ্য কম, সেজন্য আমাকে এই জিনিসটা মেনে নিতেই হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।